এখানে একটা সবজি নর, এটা হলো মাদি, আর এখানে হলো এক জোড়া রেড চেকার, এক জোড়া সবজি জোড়া, ঠিক আছে। আমি আরও এক পেয়ার দিচ্ছি। তো দর্শক এখানে দেবো এক জোড়া ক্লাবের টাইগার গ্রিজেল, এই যে এই সুন্দর পেয়ারটা আপনার সংগ্রহ করে নেবেন। তো দর্শক এখানে আছে আপনার 5 পিস পাথর চোখের, এক পিস খালি হলুদ চোখের, 5 পিস পাথর চোখের মাক্সি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। সো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আবারও বরাবর। তো আজকের ভিডিওতে রেসার কালেকশন এবং রেসারের কিছু ভালো টপ কোয়ালিটির বেবিও আছে। আর পিছে যে কবুতরটা দেখতে পারতেছেন, একটা বড় ভাইতে কালেক্ট করা। এর আগে ওর একটা বাচ্চা এনে বিক্রি করছিলাম আমি প্রায় 2-2.5 হাজার টাকা মতো সম্ভবত, আমার সঠিক খেয়াল নেই। কবুতরটা এরকমই 2-2.5 হাজার টাকা, 2,500 টাকা মতো সেল করছিলাম। তো এই কবুতরটা একটা বিষয় হচ্ছে কি, ওর বডিটা এতটা সুন্দর, আর আমি একটু দেখাই এই কবুতরটা। আর এই কালেকশনটা সব সচরাচর সবাই আপনাকে দিতে পারবে না। আমি সবসময় চেষ্টা করি, বিশ্বাস করেন একটা কবুতরের জন্য কত দূরে দূরে যাওয়া লাগে। সবাই তো ব্যবসায় করে, আমি চাই, আমার কথা হলো আমার থেকে যে ভালো কিছু কবুতর নিয়ে যখন ভালো একটা রেজাল্ট পাবে তখন অবশ্যই আমার নামটা শোনা হবে। এটা বাচ্চা কিন্তু ম্যাক্সিমাম পাইট আসে, হ্যাঁ। আপনারা যদি ভালো করে দেখুন, এই যে ওর কিন্তু এই জায়গাটা হালকা সাদা, হ্যাঁ। ওর বাচ্চা এই যে ওর ডানা সাদা, 10টা করে দুই সাইডে 10টা করে পুরো সাদা। তো ওর বাচ্চা, ওর ব্যালেন্স অনেক স্ট্রং দর্শক, এই দেখুন, ঠিক আছে। ওর দেখলে আপনার মন মানে এত সুন্দর একটা বিদেশি কবুতরের, এটাও কিন্তু বিডের, বিদেশি কবুতর বিট, বাবা মা অরিজিনাল বাইরে, ঠিক আছে। ওইটার বিডের বাচ্চা, মাস্টার নর, মাস্টার পেয়ার তো আর ভাই দিবে না, তো এই বাচ্চাটা ওনার থেকে আনছি। ওর বাচ্চাও আবার আমি এনে বিক্রি করছিলাম। এই কবুতরটা এইজ হলো প্রায় 2 বছরের মতো। তো এটার মাদিটা আমি এনে সিঙ্গেল বিক্রি করছি 3500 টাকা। তো নটটা আমার কাছে এখন বর্তমানে আছে। তো যদি কেউ এই নটটা নেয়, বিগ সাইজের একটা নট, কালারটা যেরকম সুন্দর দেখতে পাচ্ছেন, তো এই নটটা কোনো ভাই বন্ধুর ভালো লাগে একদম 2500 টাকা। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, এরকম নিত্য নতুন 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 ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমি কন্টিনিউ প্রতিদিনই চেষ্টা করি ভিডিও ছাড়ার জন্য সময় পেলেই, কারণ আমার প্রতিদিনই কবুতর আসে, প্রতিদিনই সেল করি। তো যাদের কবুতর প্রয়োজন তারাই মূলত কল দেবেন, অযথা কেউ কল দেবেন না। দেখুন কবুতরটা কীরকম ভাইব্রেশন করতেছে, আপনারা বুঝতে পারতেছেন, এটা ভালো করে দেখুন। তো যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করি। আমার ঠিকানা ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর অনেকেই কবুতর মনে করেন, কবুতর সেক্টরটা এরকম একটা জিনিস, খুবই সেন্সিটিভ একটা সেক্টর। মনে করেন হঠাৎ করে অনেক অনেক কবুতর কিনে আবার প্যারা উঠলে বিক্রি করে ফেলে সব। তো এরকম অনেক মানুষ দেখছি। তো আসলে এই কাজটা করলে আপনি কখনোই কবুতর দিয়ে সফল হবেন না। একটা কবুতর পালতে গেলে আপনার যথাযথ ধৈর্য লাগবে। আর কবুতর জিনিস হলে এরকম, আপনার মনে করেন অনেকে কী করে কি, আপনার 10 পেয়ার কবুতর 5 পেয়ার 2 পেয়ার কবুতর কিনছে, কেনার পর ডিমের জন্য পাগল হয়ে যায়। ভাই একটা কবুতর জায়গা চেঞ্জ হইলে কবুতরের ওয়েদার চেঞ্জ হয়, কবুতর অনেকে দেখা যায় কবুতরের ঠিকমতো ভিটামিন কোর্স করে না বা ভালো মাসিক কোর্স করে না, তো সেক্ষেত্রে কবুতর ডিম আসতে দেরি হয়। আর কেউ মনে করেন কবুতর 15 দিন পারলে ভাই ডিম দেয় না কেন? কিছু কবুতর আছে রেসার কবুতর এরকম অনেকেই দেখা যায় রেসারে ভালো ব্রিডের যারা রেসার আর বছরে 2 থেকে 3 জোড়া বাচ্চা এর বেশি নেয় না, আবার অনেকে 12 মাসে বাচ্চা নিতেছে। তো আমি যদি এক কথা বলতে চাই, দেখুন এই কবুতরটা কিন্তু অল টাইম আমার হাতে ভাইব্রেশন করতেছে, এরকম একটা ভাইব্রেটরি কবুতর। তো আমি একটা কথা বলতে চাই, যারা এই কাজটা করেন যে কবুতর ঘন ঘন বাচ্চা না নিয়ে একটু রেস্টে দিয়ে দিয়ে বাচ্চা নেবেন, আর কবুতর ডিম বাচ্চা নেওয়ার জন্য এত পাগল হবে না। নতুন কবুতর গেলে 1-1.5 মাস 2 মাসও লাগা যায়। আমার এরকম হয়েছে, এরকম অভিজ্ঞতা হয়েছে যে এক কবুতর আমি 1 বছরও পালছি, তারপর ডিম পাইছি। তো আমারটা গিয়াসলি কবুতর আসলে প্রায় 1 বছর পর ডিম পারছিল, তাও এক ডিম। তারপর নেক্সট টাইম থেকে অনেক 2-3 বার এরকম এক ডিম পারার পর পরবর্তী ডিম ক্লিয়ার হয়ে গেছে। তো কবুতর সেক্টর এরকম অনেক হয়, অনেক সময় দেখা যায় কবুতর চেঞ্জ হলে কবুতর আমার বাসা থেকে আপনার বাসায় গেলে ঠান্ডা লাগতে পারে, চোখে পানি আসতে পারে, 100% আসবে, ঠিক আছে। তো কবুতর আমার থেকে না যার থেকে না নেওয়ার পরে 2 থেকে 3 দিন একটু যত্ন দিবেন। তো দর্শক অনেক কথা বলে ফেলছি, চলুন ভিডিওটা শুরু করে দিই। দর্শক এইখানে যে একজোড়া হোয়াইট গ্রিজেল পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই কবুতরটা এত সুন্দর ফ্লাই করে, রেসার কবুতর কিন্তু অনেক সুন্দর ফ্লাই করে। তো এই কবুতরটা যেরকম স্পিডে ফ্লাই করে, আর এটা আমাদের পরিচিত এক ভাইয়ের কবুতর, তো উনি সব রেসার কবুতর বলে, অন্য কোনো কবুতরই নেই। আর ওনার এই কবুতরগুলো দিয়ে উনি খুব ভালো একটা বেবি পায় এবং খুব ভালো বেবি সেলও করে। আর এগুলো বাবা মা খুবই ভালো রেজাল্ট করে বাবা মা। তো আমি এই দুইটা, এটা দুইটাই কিন্তু নতুন কবুতর, আপনার এই ফার্স্ট টাইম এগুলো নিয়েই আপনি প্রথম বেবি পাবেন। তো এইগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারাও রেস করতে পারেন। এটা হলো হোম বিট, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করেন, কালেকশন করতে পারবেন। এই গ্রিজেল পেয়ারটা একদম এক রেট মাত্র 2000 টাকা। আমি দেখাই দিই কবুতরগুলো, কেউ যদি আলাদা নর্মাদি নেন নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো। আগে কবুতরগুলো ব্যালেন্স যে এটা রেস করতে পারবে না, এই উইটা দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখুন দর্শক শেপটা আগে, হ্যাঁ এই যে শেপটা একদম পারফেক্ট, চোখটা খুব সুন্দর। আর এই হলো ওর পাখাটা, ঠিক আছে। মাদিটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু এর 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 আর আরও 2-3টা ভাই বোন প্রায় ভালো দামে সেল করছে। এই যে দেখুন, দেখছেন পাখাটা কিন্তু খুব সুন্দর। এটা হলো মাদিটা। আর যে ব্যালেন্সটা দেখাই, এই যে একেবারে স্ট্রং একটা ব্যালেন্স, দেখছেন? ও যখন ছটফট করে ব্যালেন্স নিচে চলে যাবে। এটা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই এটার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন মাসালও খুব ভালো। তো চলুন আমি নটটা দেখাই আপনাদের। তো এই হলো নটটা, দেখুন নটটা হলো পাথর চোখের, দেখতে পাচ্ছেন খুব বড় মাথার একটা নট. দেখুন পাখার সেট আপ দেখুন, আর ও কিন্তু প্রচুর গতি সম্পন্ন একটা নট, প্রচুর ভালো ফ্লাই করে। এই দেখুন ওর ফিটনেস, আলহামদুলিল্লাহ খুবই ভালো ফিটনেস, আরও সুন্দর হবে এগুলা।
আগে বলি, আজকের কবুতরগুলো সব অল্প রেটে দেবো, যাদের মোটামুটি ভালো, যেহেতু এইগুলা মাস্টার পেয়ারের বাচ্চা, এইগুলো দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন। আর এইগুলো হলো নতুন কবুতর, আপনার 6 মাস কমপ্লিট, এখন শুধু ডিম দেওয়ার জন্য অপেক্ষা করবে। তো এই যে গ্রিজেল, হোয়াইট গ্রিজেল পেয়ারটা কালেকশন করলে একবারে 2000 টাকা। আর এইগুলার ভাই বোন মানে বাচ্চাও আমি আজকে আনছি, আপনাদের দেখাবো, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র 2000 টাকা। দর্শক, এখানে এক পেয়ার রেসার দেখাবো আপনাদের। চোখ দেখলে আপনারা বুঝতেই পারতেছেন যে কেমন চোখ। আর এইগুলা কিন্তু খুবই সুন্দর একটা আগুন চোখের পেয়ার, দেখছেন চোখটা। বর্তমানে মাদিটা ডিম পাড়া বসে আছে ডিমে, হ্যাঁ দুইটা ডিম নিয়ে বসে আছে। তো এই পেয়ারটা আপনারা ডিম সহ নিতে পারবেন। আমি ছেড়ে দেখাই কবুতরগুলা, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর কবুতরগুলো। খুবই সুন্দর একটা আগুন পেয়ারের পেয়ার, দেখুন নর্মাদি দুইটাই খুব সুন্দর। আর এটা কিন্তু ইরানি জেনারেশনের, হ্যাঁ এটা বাবা মালে ইরানি ট্যাগ দেওয়া, যেটা ইরানের কবুতর আমরা যারা চিনি, এটা ইরানে হলো একটা রেসার কবুতর। আর এগুলার কিন্তু চোখ এরকম রক্তের মতো, যেটা যখন রোদ্রে যায় বা আরও চোখ জল জল করবে আগুনের মতো, মানে চোখটা মানে এত ভয়ঙ্কর দেখা যাবে। তো এই কবুতরটা খুব সুন্দর জোড়ায় জোড়া ডিম বাচ্চা করে, আবার ডিম নিয়ে বসে আছে। যাদের এই বিগ সাইজের ইরানি জোড়াটা কালেকশন, মানে ইরানি রেসার পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। একদম 2000 টাকা পড়বে, ডিম বাচ্চা একদম গ্যারান্টি। আর কবুতর বয়স মোটামুটি 1 বছর একটু উপরে। আর এই কবুতরগুলা মানে বাবা মা অরিজিনাল ইম্পোর্ট করে ইরানি বাবা মা, যাদের ভালো লাগবে কালেকশন করুন, মাত্র 2000 টাকা। দর্শক, এখানে একটা নর দেখতে পারতেছেন, এটাও বাবা মা বাহিরের। এটা বাপটা হলো বেলজিয়াম আর মাটা ছিল আপনার জনসন। জনসন দিয়ে এই দুইটা, ওই দুইটা দিয়ে করা। তো বাপ মা দুইটাই আপনার 2011-র আর 12-র মাটা, 12 বা 13-র মনে সম্ভবত মাটা। তো এটার মাটা হলো আপনার ব্লুবার, আর বাপটা হলো আপনার একবারে মানে বেলজিয়াম, মানে একবার লাইট কালার যেটাকে বলে, মা বাবা দুনিয়ার দুইটাই লাইট কালার। তো এই নটটা একমাত্র যারা কিটেল বা যারা পাইট কালেকশন আছে তারাও এই নটটা নিতে পারেন। খুব ভালো মানে একটা নট, বড় মাথার, ঠিক আছে। আর ওর মাথা দেখলে কি আপনি ওর যদি ওর পাখা দেখ আর ফেদারটা দেখাই, আর সরি ওর ট্যাগ দেখাই 2019-এর, আপনি ওর বডি দেখলে মনে হবে না যে ওর বয়স এত অল্প। আর ব্যালেন্সটা খুবই স্ট্রং ওর, আমি যতই ওকে টানি ওর ব্যালেন্স ছড়বে না, দেখছেন। এটা হলো নটটা, আমি ছেড়ে দেখাই। সাথে ব্ল্যাক চেকার মাদি, চাইলে এটা দিয়ে পেয়ার করতে পারবেন। আর ব্ল্যাক চেকার এটা কিন্তু বাহিরে, হ্যাঁ এই জেনারেশন বাহিরে। এর আগে আমি একটা ব্ল্যাক চেকার মাদি সেল করছিলাম, এক ভাই অনেক আফসোস করছে ভাই আমার একটা ব্ল্যাক চেকার সেম এরকম কোয়ালিটি। তো কিছুদিন আগে সেম যে নটটা এই জেনারেশনে ওই একই ঘরের কবুতর, তো এই মাদিটা বা বাহিরেরই। আমি এটা হলো আপনার ইয়াং কবুতর, ওইটা যেরকম 2013 ছিল, এটা হলো 2021-এর মাদি।
তো দর্শক, এটা হলো 2013 যে ওর ভাই আনছিলাম, তো এটা হলো 2021-এ একটা মাদি, আর ব্ল্যাক চেকার। আমি মাদিটা দেখাচ্ছি, দেখুন ওর চোখগুলো কতটা ভয়ঙ্কর। দর্শক, মাদিটা কিন্তু অনেক বড়। দেখুন, এটা আমি নরের সাথে পেয়ারিং দিছি, দেখছেন চোখটা? আর এই যে পাখাটা দেখুন, অনেক পাজি, আর সাইজটা আলহামদুলিল্লাহ বিগ সাইজের মাদিটা, দেখছেন মাদিটা। আর আমি যদি সব এই কবুতরগুলো আসলে ধরাটাই টাফ, এই যে ব্যালেন্সটা একদম পারফেক্ট। তো এখান থেকে যদি কেউ নটটা কোনো ভাই বন্ধু ভালো লাগে কালেকশন করবেন, একদম 2000 টাকা। আর কোনো ভাই বন্ধু যদি মাদিটা কালেক্ট করেন একদম 2000 না, আজকের জন্য একদম 1500 করে দিলাম। দুইটাই বিগ সাইজের, খুবই ভালো বাচ্চা। এইগুলা দিয়ে বাপ মা, মানে এইগুলার বাচ্চা কাচ্চা দিয়ে আপনার রেজাল্ট 100% রেজাল্ট করতে পারবেন এবং একদম টপ কোয়ালিটি রেজাল্ট করার জন্য খুবই ভালো মানে একটা কবুতর, সব দিকে পারফেক্ট আছে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। মাদিটা 1500, নটটা 2000, দুইটা কবুতর একসাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট করে দিব। যাদের ভালো লাগবে এই দুইটা কবুতর আপনার সংগ্রহ করুন। দেখুন মাদির দাঁড়ানো স্টাইলটা দেখুন, নর্মালি দুইটা কিন্তু একদম সুপার কোয়ালিটি। মাত্র 3400 টাকা হলে এটা পেয়ার নিতে পারবেন। আর সিঙ্গেল নিলে নটটা 2000, মাদিটা 1500 টাকা। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চকো গ্রিজেল একটা নর, আর এই যে চকোবার একটা মাদি। চাইলে এটার সাথে পেয়ার দিয়ে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দুইটা কবুতর দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক কবুতর কোয়ালিটি এবং কালার দেখুন। আর এগুলা খুবই খুব সুন্দর একবারে ইয়াং কবুতর। আমি যদি নর্মালি আপনাদের দেখাই একটু, এই দেখুন দর্শক, এটার বারটা দেখুন, এই যে চকো বারটা একদম বার কমপ্লিট। যারা চকোনর আছে লাল কালার, এটা কিন্তু বাবা মা একবারে লাল কালার থেকে আসার ফেদারটা কিন্তু অনেক একদম হাই লেভেলের একটা ফেদার। দেখুন ফেদারটা একদম হাই লেভেল এবং টপ কোয়ালিটির একটা ফেদার, ঠিক আছে, খুবই সুন্দর। এই মাদিটা একেবারে সুপার ডুপার কোয়ালিটির। আপনি ছাড়েন, যত দূরে থেকে ছাড়বেন ইনশাল্লাহ আসবে। এগুলো বাবা মা বাইরের, ঠিক আছে, একবারে অরিজিনাল বাইরের বিটের কবুতর। ফেদারটা দেখলে আপনি বুঝতে পারতেছেন একদম কি সুন্দর ফেদার। আর এই বাচ্চা কাচ্চা খুব ভালো সার্ভিস নিতে পারবেন। আমি এখানে যে যদি বলি এক কথায় যে এই চকো গ্রিজেল নটটা যদি কোনো ভাই বন্ধু যদি চকো গ্রিজেল নটটা ভালো লাগে একবারে 1000 টাকা। আর এই মাদিটা যদি কেউ নেয়, এই চকোবার মাদিটা যদি কেউ নেয় একদম 1500 টাকা পড়বে, কোনো দামাদামি করবেন না। আর কেউ যদি আলাদা আলাদা নেন আমাকে বলবেন, সেটা আলোচনা সাপেক্ষে দুইটা দেওয়া যাবে। আর যদি কেউ জোড়া নেন সেটাও দেওয়া যাবে। সরি, আলোচনা সাপেক্ষে আপনি জোড়া নিলে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। মনে করেন সর্বোচ্চ আপনি আমি বলে দিই, যদি কেউ জোড়াটা নেয় একদম 2300 টাকা, ঠিক আছে।
তো কেউ যদি এই জোড়া কিনেও ফেলে দর্শক হতাশ হওয়ার কিছু নেই, সেম একদম হুবাহু সেম আরেক পেয়ার আছে, আপনারা দিতে পারবো, কোনো সমস্যা নেই। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র 2300 টাকা। দর্শক খুবই আনকমন একটা কালেকশন, টাইগার গ্রিজেল অরিজিনাল ক্লাবের একটা নর। আর এটার সাথে এই যে এই টাইগার গ্রিজেল মাদিটা দিলাম, এখন পেয়ার নিয়ে নেবে। আর কেউ যদি সিঙ্গেল মাদিটাও নেয় নিতে পারবে, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে দেওয়া যাবে। মাদিটা একবারে ইয়াং কবুতর, মাদিটা কিন্তু ছেড়ে পালেনি, খাঁচা আটকে পালছে। এগুলা ফার্মের কবুতর। যারা আসলে এই ধরনের গ্রিজেল মাদি খুঁজতেছেন তারা এই মাদিটাও সংগ্রহ করতে পারেন। মাদিটা কেউ যদি নেয় একদম 1500 টাকা। এটা কিন্তু ফার্মের কবুতর, ছেড়ে পারা হয়নি। এগুলা বাবা মা অনেক, আপনি অরিজিনাল ক্লাবের বাবা মা। আর যেই নটটা দেখতে পারতেছেন এটা কিন্তু অরিজিনাল ক্লাবের কবুতর 2022-এর, আর মাদিটা হলো 2023-এর। যদি কেউ এই টাইগার পেয়ারটা একসাথে নেয় একদম 2500 টাকা পড়বে। আর যদি কেউ আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে আপনাদের পার পিস পড়বে 1500 টাকা। যার যেটা ভালো লাগবে কালেক্ট করতে পারবেন, সেটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর কবুতর কিন্তু অরিজিনাল ক্লাবের নটটা, আর মাদিটা কিন্তু দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা টাইগার মাদি। আর পাথর চোখের দুইটা কবুতর কিন্তু সেম পাথর চোখের, এবং এগুলার ব্যালেন্স পাখা সম্পূর্ণ অ্যাক্টিভ আছে। আমি দেখাই দিই মাদির একটু। এই যে দর্শক মাদিটা দেখুন, খুব সুন্দর একটা মাদি। তো ভুলে মনে করেন এগুলো ছেড়ে পালতে পারো, মাদিটা আসলে ছোটো থেকে বড় হয়েছে, এটার খাঁচার ভিতরে এটাকে ছেড়ে পালেনি। ছেড়ে পারলে এটা চোখটা একবারে আগুনের মতো লাল হবে। এই যে ব্যালেন্সটা দেখাই দিই। আর এটা তো ক্লাবের নর, ওটা তো দেখানোর মতো কিছুই নেই। আর এটা কিন্তু খুবই আনকমন একটা কালেকশন দর্শক, খুবই আনকমন একটা কালেকশন। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। আচ্ছা, দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট করে দেবো। যাদের ভালো লাগবে দুইটা কবুতর যদি একসাথে নেয় ডিসকাউন্ট করে দেওয়া যাবে। বিগ সাইজের কবুতর দুইটাই। আর এগুলো খুব সুন্দর বাচ্চা করে আপনার এগুলো যে 100% যেহেতু ক্লাবের নর, অরিজিনাল ক্লাবের কবুতর নটটা, যাদের ভালো লাগে নটটা কিন্তু এটা কিন্তু 100% বাবা মা ইম্পোর্ট করা, মানে আমাদের দেশে এই কালার রেসারটা এখনও অ্যাভেলেবেল হয়নি। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক দেখুন মাদিটা কতটা সুন্দর। আর গত ভিডিওতে এই নটটা দেখাইছিলাম। তো এই দুইটা যদি পেয়ার করি আমি এত ভালো গতি স্পিড একটা ভালো বাচ্চা পাবো। এইগুলোর বাচ্চা আলহামদুলিল্লাহ রেজাল্ট করালে কোনো চিন্তা করতে হবে না, কারণ নরের চোখ দেখুন, মাদির চোখ দেখুন, দুইটা কিন্তু একদম অমায়িক। আর এইটার বাচ্চা কোনো প্রতিবন্ধী বাচ্চা আসবে না, খুবই হেলদি। আর দুইটাই নর্মাদি বিগ সাইজের। আমি ছেড়ে দেখাই আপনাদের কবুতর দুইটা। তো এই কবুতরগুলো যদি কেউ দেখতে চান আমাকে বলবেন, আমি ব্যালেন্স আর মানে কবুতরের শেপ দেখুন। আপনি যদি বিশ্বাস করেন এই কবুতরটা যদি কেউ নিতে চায় আমার বাসায় এসে কবুতরের কোয়ালিটি দেখবেন। যার যেই নটটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। এই নট দুইটা 1000 টাকা পার পিস পড়বে। আর এই নটটা যদি কেউ কালেকশন করেন একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে কবুতরগুলো কালেকশন করে নেবেন। দর্শক এখন দিব যে কবুতরগুলো সব অফার প্রাইজে। এ হলো মাদি আর এ হলো তার নর।
দাম শুনলে আজকে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কালেকশনগুলো এই প্রাইজে দেবো। তো আমি আরও দিচ্ছি। এই যে এখানে হলো আরেক পেয়ার ছাড়ছি, এটা হলো সবজি মাদি আর এই তার নর। এখানে হলো দুই জোড়া, আপনারা ভালো করে দেখুন। এখানে একটা সবজি নর, এটা হলো মাদি, আর এখানে হলো এক জোড়া রেড চেকার, এক জোড়া সবজি জোড়া, ঠিক আছে। আমি আরও এক পেয়ার দিচ্ছি। তো দর্শক এখানে দেবো এক জোড়া ক্লাবের টাইগার গ্রিজেল, এই যে। তো এই তিন পেয়ার কবুতর কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে কালেকশন করবেন। এক জোড়া রেড চেকার লাইট কালার, এক জোড়া টাইগার গ্রিজেল খুবই সুন্দর, এক জোড়া সবজি একবারে সুপার কোয়ালিটির, এই দেখুন সুপার কোয়ালিটির এক জোড়া সবজি। তো এই তিন পেয়ার কবুতর কেউ যদি কালেকশন করে আজকের জন্য একদম 4500 টাকা না, আজকের জন্য একদম 4200 টাকা হলে তিন জোড়া কবুতর কালেকশন করুন। মাত্র 4200 টাকা হলে তিন পেয়ার কবুতর কালেকশন করতে পারবেন। যাদের ভালো লাগবে এই প্যাকেজটা লুটে নেবেন। মাত্র তিন পেয়ার রেসের কবুতর 4200 টাকা, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। খুবই অ্যাক্টিভ, দেখুন সবগুলো কবুতর খুব অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ কোনো অসুস্থতা নাই বা কোনো ইয়ে নেই। যাদের ভালো লাগবে তিন পেয়ার কবুতর মাত্র 4200 টাকা একদম। তো দর্শক এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি কিটের লাইনে পাইটের থেকে আসা, ঠিক আছে। আর এটা কিন্তু ব্ল্যাক রেসার একটা মাদি। তো দুইটা কবুতরই খুব সুন্দর, কেউ সিঙ্গেল নর মাদি দেওয়া যাবে, আর কেউ যে একসাথে নিতে পারবে। তো আমি কবুতরগুলো দেখাই আপনাদের। তো এই হলো নটটা, একটু ভালো করে দেখুন কবুতরটা। এই হলো তার নটটা, এই যে চোখটা দেখুন, দেখছেন পাথর চোখের, এই যে পাখাটা দেখুন, ঠিক আছে। এবার ছেড়ে দেখাই কবুতরগুলো। তো দর্শক এখন যে মাদিটা দেখাবো, তো দর্শক এখান থেকে যদি কেউ পাথর চোখের বিগ সাইজের ব্ল্যাক রেসার মাদিটা নেয়, বিগ সাইজ দর্শক, একেবারে বিগ সাইজ, নরের থেকেও সাইজ বড়। দেখুন নরটা কত বড়, তার থেকেও বড় সাইজের হলো মাদিটা। তো পেয়ারটা নিলে একবারে 2000 টাকা, নটটা নিলে 1000, মাদিটা নিলে 1000। যাতে যেটা ভালো লাগবে কালেকশন করবেন। আর জোড়াটা নিলে আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1900 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে জোড়াটা সংগ্রহ করবেন, একদম 2000 টাকা হলে। তো দর্শক এখানে 5 পিস চিচি বাচ্চা, আর বাচ্চাগুলো এখানে এক জোড়া জনসনের বাচ্চা আছে, আর 3 পিস জনসনের বাচ্চা আছে, আর একটা আছে বেলজিয়াম, আর একটা হলো আপনার নর্মাল রেসিংয়ের বাচ্চা। তো এখানে 5 পিস বাচ্চা একদম টপ কোয়ালিটির। আমি যদি এক কথায় বলি যে এখানে যে দুইটা বাচ্চা আছে, যে এই যে এই বাচ্চাটা, যে জনসনের বাচ্চাটা আর ওই যে কোনার বাচ্চাটা, এই বাচ্চা দুটো নিলে একদম 1500 টাকা, ঠিক আছে। আর এই 3 পিস বাচ্চা যদি কেউ নেয়, মানে টোটালে 3 পিস বাচ্চা নিলে একদম 1500 টাকা। আর যদি কেউ এই 5 পিস দেখুন, আচ্ছা বাচ্চাগুলো যে আপনার কোয়ালিটি দেখুন, এই বাচ্চাটার হাইট দেখুন, ঠিক আছে, এরকম বকটা দর্শক, তো দেখুন ব্যালেন্স এরিয়াগুলো কত সুন্দর এবং মাদি বাচ্চা। আর এই 5টা বাচ্চা যদি কেউ একসাথে নেয় একদম 2500। 5 পিস বাচ্চা যদি কেউ একসাথে নেয় একদম এই প্যাকেজটা মাত্র 2500 টাকা দিয়ে দেবো। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা হলে এই 5 পিস বাচ্চা কালেকশন করবেন। মাত্র দর্শক অনলি অন 2500 টাকা হলে 5 পিস বাচ্চা একদম নিয়েই উড়াতে পারবেন, একেবারে চিচি বাচ্চা, পরও ঝাড়ে আমি দেখাই দিই আপনাদের, না দেখালে হয়তো অবিশ্বাস করবেন না, একবার বিগ সাইজের বাচ্চাগুলা দেখছেন, চিচি বাচ্চা। তো এই 5 পিস বাচ্চা কত? মাত্র 2500 টাকা হলে 5 পিস বাচ্চা সংগ্রহ করে নেবেন, অযথা কেউ কল দেবেন না, একদম টপ কোয়ালিটির 5 পিস রেসারের বাচ্চা। তো দর্শক এখানে আছে আপনার 5 পিস পাথর চোখের, এক পিস খালি হলুদ চোখের, 5 পিস পাথর চোখের মাক্সি চিচি বাচ্চা, একবারে টপ কোয়ালিটির। আমি যদি বাচ্চাগুলো একটু দেখাই আপনাদের, ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বাচ্চাগুলোর চোখগুলো কেমন। এই বাচ্চাটার চোখ একদম পাথর চোখের, এই দেখুন, দেখছেন প্রত্যেকটা বাচ্চা পাথর চোখের। দর্শক আমি যদি আপনাদের দেখাই, প্রত্যেকটা বাচ্চার চোখ কিন্তু একদম আনার চোখ হবে, আনার চোখ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন না জানেন কতটুকু, এই দেখুন একবারে আনার চোখ প্রত্যেকটা বাচ্চা, আমি যেটা দেখাবো আপনাদের, ঠিক আছে? তো এই 5 পিস বাচ্চা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন, এই 5 পিস বাচ্চা একদম 2500 টাকা হলে 5 পিস বাচ্চা কালেকশন করতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম 2500 টাকা হলে 5 পিস জিরো পরে চিচি বাচ্চা মাত্র উড়াল দিবে এরকম কন্ডিশন আছে, 5 পিস বাচ্চা মাত্র 2500 টাকা। তো এখানে আছে 4 পিস বাচ্চা, আপনার এই বাচ্চার হালকা কানি আছে, ওইভাবে সমস্যা হবে না, ওরা চিচি বাচ্চা সমস্যা নেই। তো আপনার গ্রিজালের বাচ্চা দুইটা যদি আমি বলি 1500 টাকা পড়বে শুধু গিরিজালের বাচ্চা দুইটা। আর যদি 4টা বাচ্চা একসাথে নেয়, ঠিক আছে, একদম 2000 টাকা পড়বে 4টা বাচ্চা। আমি চোখগুলো দেখাই দিই বাচ্চাগুলোর, এই দেখুন দর্শক, একটা বাচ্চার চোখ খালি দেখুন আপনারা, প্রত্যেকটা বাচ্চা এই কোয়ালিটির আমি দেখাই বাচ্চাগুলো। আমি আসলে এইভাবে ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। দেখুন এই যে এই বাচ্চাটা দেখুন আপনারা, ঠিক আছে, খুব সুন্দর বাচ্চাগুলা, আসলে ক্যামেরার লেন্সে আর কি ধরতেছে না, তো সাইজও দেখতে পাচ্ছেন খুবই ভালো। তো যে 4 পিস বাচ্চা কালেক্ট করেন একদম 2000 টাকা পড়বে। যাদের যে বাচ্চাগুলো ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। তো দর্শক এই যে কবুতর দুইটা আলহামদুলিল্লাহ আপনারা দেখুন, যদি কেউ এই নটটা নেন একদম 2500 টাকা পড়বে, আর মাদিটা নিলে একদম 1500। খুবই শর্টকাটে দেখালাম, কারণ যাদের ভালো লাগবে তারাই কবুতরগুলো নেবেন, যাদের ভালো লাগবে। নটটা একদম 1500, 2500, আর মাদিটা হলো একদম 1500। আর দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় এই পেয়ারটা একদম 3500। মাদিটা ক্লাবের, নটটা হলো ক্লাবের ঘরের বাচ্চা, এটা কিন্তু অরিজিনাল ক্লাবের ঘরের বাচ্চা, ঠিক আছে। এর বাপ হলো 2001 2008-এর বাবা, মানে অনেক পুরান লাইনের কবুতরের বাচ্চাটা। আর এটা হলো আপনার 2020-এর কবুতর। আলহামদুলিল্লাহ এগুলো ডিম বাচ্চা একদম রানিং, কিন্তু কিন্তু ট্যাগ নেই, আপনারা বুঝতে পারতেছেন। আর মাদিটা কিন্তু 2022-এর, দেখতে পাচ্ছেন মাদি কিন্তু ট্যাগ আছে। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র 3500 টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন।